আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমরা আজকে এই সন্ধ্যাবেলায় বসছি আপনাদেরকে কিছু আমাদের আঙ্গুর বাগানের আপডেট দেওয়ার জন্য। আজকে মে মাসের নয় তারিখ, যদিও আমাদের সব ফল এখনও পাকে নাই, তারপরেও আপনাদের সামনে উপস্থিত হলাম এই জন্যই। আমি সবসময় থাকতে পারি না, আমার যে সহপাঠী তারা প্রচুর পরিমাণে শ্রম দিচ্ছে এবং ফলগুলো যে আপনাদের নিয়ে উপস্থিত হবে সেটা আসলে উপস্থিত হতে পারতেছে না। আজকে আমরা অনেকদিন পর এক জায়গায় হইলাম, হওয়ার পর দেখেন আমার সামনে যে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের প্রায় চোদ্দো পনেরোটা ভ্যারাইটি নিয়ে আমরা বসছি। এগুলোর আপডেট দেওয়ার জন্য আমরা আজকে এখানে আসছি। এগুলোর মিষ্টতা উইথ আপনার সাইজ যেগুলো আছে, আমরা যে পাশে একটা ওয়েট মেশিন রাখছি আমাদের পাশে, এগুলো আপনাদের নিয়ে একটা বিস্তারিত দেবো। সবার ফার্স্টে আমরা যেহেতু এইটা হলো খুব নামি দামি একটা, এই দেখায়, এটা হলো একলো একলো ভ্যারাইটি। প্রথমে দেখাবো এর চামড়াটা, দেখাই একলো ভ্যারাইটির চামড়াটা। আমরা এই যে চামড়াটা দেখেন খুলে দিচ্ছি, এটা হলো একবারে পাতলা। এখন দেখেন এটা আমরা কাটবো, দেখেন এটা আমরা কাটবো, এটার ভিতরে দেখেন দুইটা বীজ আছে। এটা যদি ওয়েট মাপি, এটা ওয়েট আছে সাত গ্রাম, সাত গ্রাম ওয়েট আছে, দেখতে পাচ্ছেন। এটা আমরা রাখলাম এই যে কাইটা। এখন আমরা একটা আমাদের নতুন যে ভ্যারাইটিটা, এটা হলো গ্রিন লং। ব্যাপক আকারে ফলন হয়েছে এবার সারা বাংলাদেশে এবং এটা সম্পর্কে সবাই জানেন। তা আমরা আসলে গ্রিন লংটা এবং এর চামড়া কীরকম এটাও আমরা দেখব। এই দেখেন গ্রিন লংয়ের চামড়াটাও পাতলা। এখন আমরা এর ভিতরে বীজ কীরকম সেটাও দেখব। এটার ভিতরে বীজ আছে দুইটা, দেখেন এটার ওয়েটটা আমরা মাপবো, এটাও সাত গ্রাম আসছে। আমরা এটা রাখলাম, এটা মিষ্টতা আমরা লাস্টের দিকে মাপবো। এরপর আমরা আমাদের একটা ব্ল্যাক আঙ্গুর দেখতেই পাচ্ছেন, এটা একবার নতুন জাত, আমরা নামটা পরে বলবো। আপাতত আমরা এটার প্রথমে যদি চামড়াটা দেখি, এটা আমরা খাইছি, এটা একবার জামের মতো একটা স্বাদ, মানে খুবই সুন্দর একটা ফ্লেভার এবং স্বাদ। এটা আমরা কেটে দেবো, এটার ভিতরে বীজ কীরকম আছে। সবগুলোই দেখাচ্ছি কারণ আপনাদের দেখা উচিত। এই যে এটার ভিতরে দুইটা বা দুইটা বা তিনটা বীজ দেখা যাচ্ছে। এটা আমরা ওয়েটটা মাপবো, এটাও সাত গ্রাম আছে, গড় এভারেজ প্রায় সাত গ্রাম পাইতেছি সব। এরপরে আমরা যে ট্রান্সফিগেশন, চমৎকার একটা ভ্যারাইটি, এটা এবং গ্রিন লং প্রায় দেখতে সেম সেম, কিন্তু এটা লাল হবে এবং এটার আর একটা গুণ আছে, সেটা হলো এটা বীজ হবে একটা, ওইটার বীজ হয়েছে দুইটা, এবং এটা চামড়াটা সেম পাতলা, এই যে আপনার দেখাইতেছি, দেখেন পাতলা চামড়া। এটা আমরা কাটবো, এটাও বীজ পাইছি আমরা দুইটা। এই দেখেন, এটা বীজ একটা থাকে বেশিরভাগ সময়। এই দেখেন, এটা আমরা ওয়েট মাপবো। এটা আছে আট গ্রাম, নয় গ্রাম, সরি এটা নয় গ্রাম আছে। দেখেন ট্রান্সফিকেশন, এটা স্বাদ আর গ্রিন লগের স্বাদ রাত আর দিন পার্থক্য। এটা আমরা আপনাদের দেখালাম। এখন দেখাই, এটা হলো এই ফিলিপ ভ্যারাইটি। দেখেন কি সুন্দর চমৎকার কালার ফিলিপের। এটা চামড়াটা দেখে যদি আমরা, হ্যাঁ, এটা চামড়া ওটার সাথে একটু মানে বেশি পুরো আর কি। এটা আমরা কেটে দেখবো এটার ভিতরে বীজ কীরকম আছে। এটার ভিতরে দুইটা বীজ পাইছি। এখন এটা ওয়েট মাপবো। এটা পাইছি আমরা ছয় গ্রাম। এটা কিন্তু ফিলিপ ভ্যারাইটি, অনেক এখন মিষ্টতা আমরা দেখি নাই। এটা হলো আমাদের এই বছরের নতুন একটা ভ্যারাইটি বাইরে থেকে আনা। এটা দেখেন দুইটা ফল দেখায়, এটা কিন্তু গ্রিন লং বা এক হলো তা না। এখন এটার আমরা কেটে দেখবো এটার পরিস্থিতি কীরকম। এটাও বীজ আছে, কিন্তু দেখেন এটাও বীজ আছে। এটা যদি ওজন মাপি ছয় গ্রাম, নতুন ভ্যারাইটি এটা আমরা এর পাশে রাখলাম। এখন আমাদের এই যে নাড়ু সিডলেস দেখেন, নাড়ু সিডলেসটা এই যে যদি আমরা ফল কাটি তাহলে এই যে বীজটা দেখেন কেটে যায়। এই দেখেন বীজটা কেটে গেছে, সিডলেস বিদায় বীজটা কেটে গেছে। এটার ওজন হলো চার গ্রাম নাড়ু সিডলেস। আমরা বীজ বীজটা পরে মাপবো। এখন দেখাই চমৎকার আরেকটা ভ্যারাইটি, এটা হলো এসআর ইতালি, ইতালিয়ান একটা ভ্যারাইটি। এটার নতুন একটা ভ্যারাইটি এবং এটার দেখেন কালারটা একটু অন্যরকম, লালটে এবং উপরে আবার সবুজ, মানে দুইটা ডিফারেন্ট কালার আর কি। এটা আমরা কেটে দেখবো যে এটার ভিতরে কি অবস্থা। এটারও দুইটা বীজ আছে, দেখেন চামড়া একবারে পাতলা। এটার ওজন আছে পাঁচ গ্রাম, নতুন ভ্যারাইটি হিসেবে মাশাআল্লাহ খারাপ না। এখন এটা হলো, এটা আমরা কাটছি অলরেডি। এই দেখেন এটা হলো আমাদের নতুন একটা ফুজি মিনোরি, চমৎকার একটা ভ্যারাইটি। আমরা অলরেডি এটা খেয়ে দেখছি। ফুজি মিনোরির চামড়াটা আমরা দেখব। এটাও কিন্তু আপনার ওই যে ইসের টাইপের, ওই যে জেলি টাইপের কালার, এবং এটার ভিতরে গোলাপের ফ্লেভার আছে এই আঙ্গুরটায়। এবং এটা আমরা কেটে দেখবো যে এটার ভিতরে বীজ আছে কিনা দেখবো। এটার ভিতরে একটা বীজ পাইছি, ওয়েটটা চার গ্রাম। এটাও মাশাআল্লাহ খারাপ না। এখন আমরা আমাদের বাগানের আর একটা কোট ভ্যারাইটি আছে সাতাশি, এটার চামড়াটাও পাতলা, সবুজের ভিতরে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জাত আছে। এটার বীজটাও কিন্তু আছে, কিন্তু এটাও একটু কম। এটার ওজন চার গ্রাম। এবার আমাদের এই বছর নতুন একটা ভ্যারাইটি, যে গত বছর আমি বলছিলাম যে আমার আড়া ভ্যারাইটি আছে, একটা লাল একটা সবুজ। তো সবুজটা দেখা পাইছি যে আড়ার, এটা কত আড়া আমরা এটা বলবো না, বাট আপনাকে শুধু বলতেছি আড়া ভ্যারাইটিটা আমরা দেখব যে এটার চামড়াটা কীরকম। এটা চামড়া সবগুলির চাইতে বেশি পাতলা। দেখেন আমার টান তুললে ছিঁড়ে যাচ্ছে, এটা চামড়াটা বেশি পাতলা। এখন এটার ভিতরেও দেখা যাচ্ছে বীজ হবে, হ্যাঁ একটা বীজ আছে, দেখেন একবারে অনলি ফর একটা বীজ আছে। এই জাতটা একটা চমৎকার ভ্যারাইটি। এটার গড় ওজন ছয় গ্রাম। মাশাআল্লাহ, এটা অনেক বড় হবে প্রথম বছর। এবার আমরা দেখবো ভ্যালেস। এই দেখেন ভ্যালেসটা লাল হয়েছে, এটা তো সবাই জানেন, এটা সম্পর্কে কিছু নতুন করে বলার কিছু নাই। এটা বীজ আছে, এটার ওজন হলো তিন গ্রাম। এরপরে আমাদের যে অনেকের মনে দ্বিমত যে ব্ল্যাক ইম্পেরর, এই দেখেন ব্ল্যাক ইম্পেরর, আমি আজকে দুইটা ফল পারছি। এটা কিন্তু কালো হবে, লাল হয়েছে কারণ আমরা আজকে দেখানোর জন্য শুধুমাত্র এখানে নিয়ে আসছি। এই দেখেন অনেকে বলছে এটা চামড়া অনেক মোটা, কিন্তু তাদের এই ধারণাটা আমার মনে হয় ভুল ছিল। এটা আবির মাহমুদের জাত, যদিও আমার সাথে আবির মাহমুদের ভাইয়ের সম্পর্ক সম্পর্কে আপনারা সবাই জানেন, হয়তো বা মুখ কালাকালি থাকতে পারে, বাট আমি যেটা সত্য সেটাকে উপস্থাপন করার চেষ্টা করি। এই যে আমি দেখালাম চামড়াটা, এবং অনেকে বলছে এটা অনেক লেটে পাকে। দেখেন এটার ভিতরে কোনো সিট পাই নাই। দেখেন ব্ল্যাক ইম্পেরিয়ালের ভিতরে আমি কোনো সিট পাই নাই। এটা আমার কাছে খুব একটা আশ্চর্য লাগছে। দেখেন আপনাদের সামনেই কিন্তু কাটলাম, আমি আরেকটা আছে ফল, আমি এটাও কাটবো। গড় ওজনটা দেখি চার গ্রাম। দেখেন এই ব্ল্যাক ইম্পেরিয়াল আরেকটা আছে, আমরা এটাও কাটবো, আর যেহেতু সত্যতা দেখার জন্য যে এটা বীজ আছে কিনা। দেখেন এই যে আরেকটা কাটছি,
এটা কি মূলত সিডলেস জাত?
সিডলেস, এটার ভিতরে বীজ হয়, কিন্তু আসলে এটা একটু দেখলাম চমক যে বীজ নাই, হয়তো অন্য কোনো কারণ থাকতে পারে, হয়তো বা জি থ্রি প্রভাব থাকতে পারে, জানি না।
এটা মানে জি থ্রির প্রভাব পড়ছিল।
যদিও আমরা জি থ্রি প্রভাব জি থ্রি ইউজ করি নাই, হয়তো একবার হয়েছে, কিন্তু একবারে সিডলেস কখনই হয় আর কথা না, ঠিক আছে।
হুম হুম।
সেই হিসেবে এটা আসলে মানে কেন হয়েছে তারপরে বোঝা যাবে। আমাদের যে আরেকটা ভ্যারাইটি আছে, এটা হলো নতুন হিসাবে আমরা দেখব এটার বীজ কীরকম। আমরা এটার এটাও কিন্তু দেখেন সিডলেস, একটা চমকপ্রদ আরেকটা জাত পাইছি আমরা প্রাকৃতিকভাবে সিডলেস। এটা কিন্তু আমরা কোনো জিএ থ্রি ইউজ করি না। দেখেন আর একটা জাত পাইছি সিডলেস, চমৎকার। এটা নতুন একটা ভ্যারাইটি, আমরা আপাতত নামটা প্রকাশ করবো না, কারণ নামটা যখন মনে হবে যে এই জাতটা ভালো হয়েছে তখনই আপনাদের কাছে নামটা প্রকাশ করব। এটার ওজন আছে চার গ্রাম। এটা কিন্তু প্রাকৃতিকভাবে সিডলেস। আমরা দুইটা পাইলাম এখানে প্রাকৃতিকভাবে সিডলেস, দুইটা জাত পাইলাম। এবার আমরা আছি ব্ল্যাক ম্যাজিক। দেখেন ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে আর আমি নতুন করে বলার কিছু নাই, এটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এই দেখেন বীজ আছে একটা, এটার গড় ওজন আছে এটা চার গ্রাম, কারণ আমাদের ফল বড় হয় নাই, আপনারা জানেন। এই জন্য আমরা আপনাদের সামনে সবগুলো উপস্থাপন করলাম। এবার আসি আমরা জ্ঞানীভেল, খুব নামি দামি, গত বছর এটা খুব দাম দিয়ে কেনা লাগছে পনেরোশো দুই হাজার টাকা। এটা আমরা কাটবো, এটা নাকি খুব মিষ্টি, কিন্তু দুঃখের বিষয় দেখেন এটার ভিতরে বীজ আছে তিনটা, ছোট একটা ফল আমি খাইছি, এখনও মিষ্টতা আসে না। এটা নাকি খুব সুগার থাকে, আমি জানি না, শেষ পর্যন্ত অপেক্ষা করবো। দুই গ্রাম আছে। এটা গত বছর পনেরোশো টাকা দিয়ে কেনা একটা গাছ, আপনারা সবাই জানেন এই জ্ঞানী ভেলটা কে বিক্রি করছে। তাদের এই জাতটা অনেক নামি দামি জাত আমরা কিনছি টাকা দিয়ে। যাই হোক, এই বছর আর এটা থাকবে, তার বছর পরের বছর এই জাতটা থাকবে না আমার বাগানে। যাই হোক, ধন্যবাদ। আমি সবগুলি কার্ডটা দেখাচ্ছি।
এখন আপনাদেরকে একটু মিষ্টতা যদি দেখাই, আমরা যদি একটু মিষ্টতার দিকে যাই, আমরা হয়তো সব দিতে পারবো না, কিছু কিছু জাত। আমরা প্রথমে যাই হলো ব্ল্যাক ইম্পেরিয়াল, যেহেতু এটা সিডলেস হয়েছে, এই যে সিডলেস একটা ভ্যারাইটি, একটু দেখেন সিডলেস ব্যাপারটা। আমরা একটু একটু খাইয়ে দেখেন, আমার ক্যামেরাম্যান একটু খাইয়ে দেখুক যে এটার মিষ্টতা কেমন আসছে। এটা মিষ্টতা আসছে সতেরো, যদি বিশ্বাস না হয় আপনি দেখতে পারেন। আমার ক্যামেরাম্যানকে একটু দেখাই, আমি একটু
হুম, মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়েছে তো ভাই।
আমি আসলে এখনো পাকে নাই।
ক্যামেরায় তো দেখানোর চেষ্টা করি,
আমি আসলে ব্ল্যাক ইম্পেরিয়াল সম্পর্কে অনেক খারাপ রিভিউ শুনছি, জানি না আমি যারা বলছে, যারা এই তথ্যগুলো দিচ্ছে তাদেরকে বলবো আপনারা আসলে যাচাই বাছাই করেন। আমাদের আসলে প্রথম বছর, আমরা তারপরে ভালো পাইছি, দ্বিতীয় বছর গেলে আরও ভালো পাবো, দেখা যাওয়ার কথা।
ক্যামেরায় দেখা যাচ্ছে না ভাই। সতেরো তো আমি দেখতেছি সচক্ষে,
হ্যাঁ, সতেরো আসতেছে, আপনি দেখেন এটা দেখা যায় কিনা। এখন আমরা ব্ল্যাক ইম্পেরিয়ালটা গেছে, আমরা এখন দেখবো যে এসআর যে নতুন ভ্যারাইটিটা, এটার মিষ্টতা কীরকম আসে। আপনারা বিশ্বাস না করলে আমাদের যায় আসে না, কারণ হলো কি সব কিছু সব কিছু দেখানো সম্ভব না। ডিজিটাল মিডিয়া থাকলে হয়তো আপনার সামনাসামনি দেখতে পারতেন, এটা খুব ভালো একটা জিনিস হয়তো। এটা পনেরো আসছে, তার মানে এটা এসআরটা পনেরো আসছে, তার মানে কি ব্ল্যাক ইম্পেরিয়াল সাথে এটা মিষ্টতা কম, কিন্তু ব্ল্যাক ইম্পেরিয়ালটা এখনও আমরা পাকে নাই, কালারই আসে নাই।
কালারই আসে নাই তো, রেড কালার আসছে কেবল।
তাতে আমাদের উনিশ এবং প্রথম দেখলাম হলো উনিশ সতেরো, তারপর উনিশ।
সতেরো
যাই হোক, এবার আমরা দেখবো হলো আমাদের ট্রান্সফিকেশন। এইটা হলো ট্রান্সফিকেশন, আমরা ট্রান্সফিকেশনটা দেখবো।
মুছছেন, মিটার মোছা দিয়েছেন তো,
এটা আসছে ষোলো, ট্রান্সফিকেশন আসছে ষোলো, হ্যাঁ ষোলো ভালো।
মাশাআল্লাহ। ষোলো তো ভালো ভাই, এটা এখনো পরিপূর্ণ তো ই আসে নাই, কালারটা আসে নাই।
এখন আমরা নারু সিডলেসটা দেখব, যেটা আর কি নারু।
অ্যাকশন।
এখন আমরা দেখবো হলো নারু সিডলেসটা। এই নারু সিডলেসটার মিষ্টতা কীরকম আসছে। নারু সিডলেসটা নিয়ে অনেকের খুব চুলকানি বলা চলে। এটা আঠারো আসছে নারু সিডলেসটা, দেখেন এখনও কিন্তু পুরোপুরি পাকে না, এটা আঠারো চলে আসছে।
মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
আসলে ভালো আর কি ভালোই আসবে। এখন যদি ডিজিটাল মিডিয়া থাকতো দেখতে উনিশ আসতো, চোখের সামনে দেখা যেত।
হুম হুম
এখন আমরা দেখব আমাদের কি বলে এটা, এই ব্ল্যাক ম্যাজিকটা দেখি।
ষোলো আসছে ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক আসে ষোলো।
এখনো সম্পূর্ণ পাকে নাই এটা।
না, এগুলি কোনোটাই পাকে নাই, পুরোপুরি পাকলে এটা টেস্ট নেওয়া যাবে। আমরা এবার গ্রিন লকটা দেখবো, গ্রিন লকের কী অবস্থা। ডিজিটাল মিটার হলে একটা সুবিধা হয় যে সাথে সাথে মানুষকে দেখানো যায়, সত্যটা তোলা যায়।
হুম হুম।
এটা চোদ্দো আসছে।
আগামীতে ইনশাল্লাহ আমরা দেখাইতে পারবো আগামী বছর।
হ্যাঁ সঠিক, আমরা আগামী বছর ডিজিটাল মিটারে সব দেখাবো। এই যে আমাদের নতুন একটা জাত যেটা আপনাদের দেখাই, প্রাকৃতিকভাবে সিডলেস হয়েছে। এটা আর একটা ভ্যারাইটি পাইছি আমরা প্রাকৃতিকভাবে সিডলেস, এটা আমরা একটু দেখবো, কারণ যেহেতু আসলে এটা কালো আসবে।
এটা কালার কি কালো আসবে না ভাই? এখন তো সবুজ অবস্থায়, মিষ্টতা কম আসবে স্বাভাবিক, কালার আসে না তো,
তেরো আসছে, বারো তেরোর মাঝামাঝি আর কি। তার মানে দেখছেন যেটা সত্যি সেটাই কিন্তু আসতেছে, মানে এটা এখনো টক রয়েছে, এটা ভিতরে মিষ্টতা এখনো আসে নাই।
মানে কমলার মতো একটা ভাবে রয়েছে।
আমরা ব্যালেন্সটা দেখবো এখন। ব্যালেন্স সতেরো আসছে।
মাশাআল্লাহ।
ব্যালেন্স আসলে মিষ্টি একটা জাত, দেখেন যেটা মিষ্টি সেটা কিন্তু বোঝা যাচ্ছে দ্রুত।
হুম হুম।
আমরা এখন জ্ঞানী বেলটা দেখবো, কেন জ্ঞানী বেলটা তো মনে করেন যে গত বছর শুনছি এটা নাকি সুগার বাইশ তেইশ আসে,
আর ডায়াবেটিক্সের রোগীদের খাওয়া নিষেধ।
ষোলো আসছে,
ষোলো
তার মানে আর একটু মনে হয় আসবে, মানে মিষ্টতা।
আরও আসবে, হ্যাঁ পরিপক্ক হলে আসবে।
কিন্তু বীজ অনেক বেশি, সাইজ অনেক ছোট, এত ছোট জাত আসলে সবার পছন্দ হবে না, এটা স্বাভাবিক। আমাদের এই নতুন জাতটা দেখি, যে জাতটা আসলে আমরা এই বছর প্রথম পাইলাম, এটা এটা না আর একটা জাত পেলাম না, অষ্টাশি, এই কোড অষ্টাশিটা দেখি আমরা এটা কীরকম এটা ইয়ে আসছে।
ফিলিপ
আর আটাতে এখনো যাই নাই আমরা, এটা ষোলো আসছে,
মাশাআল্লাহ,
ষোলো আসছে, তার মানে এটা মিষ্টতা আর বাড়বে। আমরা এখন আড়াই যাব, আড়া ভ্যারাইটিটা কই না, এই যে অনেকের মনের সন্দেহ, এটা কিন্তু মিষ্টতা অনেক বেশি আসে আমি জানি। আড়া ভ্যারাইটি এমন একটা ভ্যারাইটি, এটার অন্য অন্য আঙ্গুরে খাইতে যেরকম লাগবে এটার সাথে কোনো মিল থাকবে না। পনেরো আসছে মোটামুটি আর কি, অন্য অন্য জাতের সাথে একটু কম আছে, পাকে নাই সঠিক, এটা মানে পুরোপুরি পাকে নাই।
এখনো পাকে নাই তো।
যাদেরকে বলবো দেখেন এখানে কিন্তু অধিকাংশই একবারে পাকে নাই, দেখেন আমি দেখাইতেছি পরিপূর্ণ পাকে নাই, কারণ আমাদের অনেক লেট ভ্যারাইটি ছিল
আবার সব আঙ্গুর কিন্তু আপনি ব্রিক্স মিটার দেয় মেপে কিন্তু এটা স্বাদ নির্ণয় করতে পারবেন না।
না, সব মেপে সম্ভব না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যারা আসলে আঙ্গুর নিয়ে কাজ করতেছেন, আমাদের আজকে এখানে প্রায়
এক কিলোটার ব্রিক্স মিটারটা দেখান।
ও একলোটা দেখানো হয় নাই, সরি, আমরা একলোটা দেখি, একলোটা দেখানো হয় নাই, এই যে একলোটা, কারণ এটা বাদ যাবে কেন, আমাদের বেলা এই আর একটা আছে তো
হ্যাঁ
ষোলো
ষোলো। আর ওই যে এসআর ইটালিয়াটা দেখেন, দেখছেন?
ইসারিতেলে দেখছিলাম, তারপর আরেকবার দেখি, এটা একবার দেখছিলাম,
হ্যাঁ
এটাও ষোলো, ওই সময় ষোলো দেখছিলাম, এখনও ষোলো আসছে। আমাদের আর একটা জয় সিলেসটা দেখা হয় নাই, এটা আমরা দেখবো
আর জয়টা, জয় সিডলেসটা, এটা আমাদের একটা অপরিপক্ক গাছের ফল।
এটা ই হয় নাই এখনো, কিন্তু দেখি। বাবা সতেরো,
জয় সিডলেস খুব ভালো একটি জাত।
জয় সিডলেস সতেরো আসছে।
আমাদের কাছে সমস্যার কারণে ফলটা ভালো হয়নি,
সঠিক, আমাদের কাছে সমস্যার কারণে আমরা ফল বড় পাই নাই। যাই হোক, এটা নিয়ে মানে ওই তো বললাম না, যদি এখন কেউ যদি এই ফল দেখা যদি মনে করেন যে হায় হায় রে জয় সিডলেস তো খারাপ জাত, তাহলে আমি মনে করবো যে তার আঙ্গুর চাষের দরকার নাই।
খারাপ জাত।
সে একটা কাজ করুক, সে ওই যে মুরগি চাষ করুক, মুরগি ডিম পারবে, ওই ডিম বাইজা খাবে, এটা এটা তাদের জন্য আমি মনে করি বেস্ট।
সেই লাইনে শিশু
এই যে আঙ্গুর ফল এতটুক দেখে কিন্তু জাস্টিফাই করা যায় না, ঠিক আছে। যাই হোক, সেটা মানে কেন জাস্টিফাই করা যায় না, এটা কিন্তু অলরেডি সবার বাগানে কিন্তু বড় বড় হয়েছে, শুধুমাত্র আমাদের মেডিসিনের কারণে ফলটা খুবই ছোট হয়েছে। এটা কিছু করার নাই, এটা আফসোস করার নাই।
ডরমেন্সি ইফেক্ট।
যদি অন্য বাগানে ছোট হইতো তাহলে আপনি এটার সাথে জাস্টিফাই করতে পারতেন, যেটা এই যে আমরা এটা দেখছি, এটা অন্য অন্য বাগানে সেম এই সাইজই হয়েছে, তার মানে এটা এই এতটুকুই, বাট এটা মিষ্টতা বেশি এই আর কি, সেই হিসেবে আর কি জাতটা পরিচিতি, বাট বীজ বেশি।
হুম হুম হুম
তা আমরা আজকে এখানে সবগুলো জাত আমরা দেখলাম, এখন আমরা এখানে সবাই মিলে এগুলো খাবো, খাইয়া ইনশাল্লাহ আজকে আপনাদেরকে বিস্তারিত রিপোর্ট দিলাম। আপনারা আশা করি <clears throat> আপনাদের ভিতরে যে ভুল ধারণাগুলো, যে সেলিম ভাইরা এত এত জাত বলে বা এত এত জাত আছে কিনা এবং এই জাতগুলো কীরকম, কোনটা কীরকম হচ্ছে, এটা কিন্তু আজকে আমরা খোলাসা দেখেন এখানে খোলাসা পরিষ্কারভাবে আপনাদের সাথে তুলে ধরছি। এগুলো যদি কেউ না বোঝে, না জানে, তাহলে তার দ্বারা আঙ্গুর চাষ করা ডিফিকাল্ট। এইখানে দেখেন সবগুলো দেখাইছি। তবে আশ্চর্য ব্যাপার হলো ব্ল্যাক এম্পায়ার নিয়ে যে একটা সমস্যা ছিল, যদিও এটা আবিরের জাত, আমি সবার ফার্স্টে আবিরের জাত দিয়ে আমরা পরীক্ষার একটা চালাইলাম। আর মাসুদ রানা ভাইয়েরটা এখনও পাকে নাই, ওইটার অবস্থা কেবল কালার আসতেছে, জানি না ওইটা কীরকম হবে। তবে যারা আমাদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করবো তাদেরকে মনে করি আপনাদের জন্য দোয়া করি ভাই, আপনারা যেন আঙ্গুর চাষে সফল হন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আজানের জন্য আমরা একটু অপেক্ষা করি।
আসলে আমরা যে আজকে যে ভিডিওটা করলাম, মূলত এটা ছিল আমাদের যে জাতগুলো, কতগুলো জাত আছে এবং কীরকম কি, কোনোটা আসলে প্রমোট করতেছি না আমরা, মূলত আমরা আসলে সময় পাই না। আমাদের বাগানে যে জাতগুলো আছে এটা জাস্ট বোঝার জন্য এবং আমাদের নিজস্ব মানে আইডিয়া নেওয়ার জন্য জাস্ট এইরকম একটা ভিডিও আমরা তৈরি করছি। এটা কোনো জাতকে আমরা প্রমোট করার জন্য এখানে বসি নাই। আমরা মনে করি যার যার জাতগুলো সে সে নিজে খায় আর সে নিজেই দেখুক কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। আমরা ব্যক্তিগতভাবে কাউকে বলবো না যে এই জাতগুলো দিয়ে আপনি বাণিজ্যিক বাগান করেন, আপনার কাছে যেটা ভালো মনে হবে আপনি সেটা বাগান করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের এই ভিডিও দেখে আমাদের যে জাতগুলো সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। এটা কিন্তু আসলে এখনও পুরোপুরি পাকে নাই, আমাদের এটা শর্টলি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য দিছি। এই জন্য কেউ মন খারাপ করবেন না, কোনো কোনো জাতকে আমরা ছোট বা খারাপ বলছি বা ই করছি, এটা আসলে মন খারাপের কিছু না। এটা জাস্ট ছিল একটা আমাদের একটা আইডিয়া নেওয়া এবং আপনাদেরকে এটা আইডিয়া দেওয়া যে আমাদের কাছে কী কী জাত আছে এবং জাতগুলো কীরকম, কীরকম দেখতে, সাইজ কীরকম, ওজন কীরকম, মিষ্টতা কীরকম, এটাই জাস্ট খালি আপনাদের সাথে শেয়ার করা, আর কিছু না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। থ্রি স্টার গ্রীন গার্ডেন থেকে আপনাদেরকে সবাই স্বাগতম। সবাই ভালো থাকবেন, সবাই সবার সাথে মিলে কাজ করবেন।
শুভকামনা। আসসালামু আলাইকুম।